আচ্ছা, ওই আমি একটু, আপনারা রাগ করতেছেন না? না, অনেক সময় একাল ফেস আমার তো একাল ভাব উঠলে আবার অনেকে রাগ করে। তো যাই হোক, আমি একটা গল্প বলি ছোট। আমার এক বন্ধু ছিল, ওই যে আমার হাবলা টাইপের যে বন্ধুটা থাকে আমার সাথে, "এ দোস্ত, তুই কিরম আছিস?" ওই ধারে আমি একদিন মাঠে যেতিলাম। এখন মাঠে যাতে যাতে ওই তো চৈত মাস তো, আর চারিদিক শুকনো। চৈত মাসের মাঠ থেকে কালো মতন কি একটা পড়িয়ে দিস। এখন মাঠে যাতে যাতে ওই জিনিসটা তুলিস, তুলি শুকাশুকি করলো, কোনো গন্ধ নেই, জিনিসটা কি? বুঝতে তো তুই দেখতে না, এটা দেখতে পাচ্ছি তো। একটু গালে দিলে, ইয়ে যে গু ভাগি জুয়াইনি। এরপরে আসলাম আপনার বাজারে খিচুড়ির দোকানে। আপনাদের কি খিচুড়ি বিক্রি করে না নাকি বাজারে? জিনিসটা তো হলুদ। এখন ও যে দোকানদারে বলিস, "ও ভাই, আমার 10 টাকার খিচুড়ি দেন দি।" কেন 10 টাকার খিচুড়ি দিয়েছে, দিলি ওর পরে মাছি ঘোরাঘুরি করতিস। এখন ও বলতিস, "ইয়ে তোরা যা, তোরা যা মনে করতিস তা না এ।" যাই হোক, ওর খিচুড়ি খাওয়াই না আসতেছি, দেখলাম আমাদের ওখানে বাজারে বটতলায় ওষুধ বিক্রি করে। অনেকেই তো ওষুধ বিক্রি করে, তো ওষুধ কি কায়দায় বিক্রি করে আমি একটু বলবো নাকি? সুপ্রিয় দর্শক মণ্ডলী, নেবেন না টেনশন, হয়ে যান অ্যাটেনশন, চলে আসেন তাড়াতাড়ি আপনাদের বাড়ি। আজকের এই ঔষধ আমরা সবাই কিনতে পারি। জ্বলবে না, পুড়বে না, কামড় দেবে না, ভয়ের কোনো সম্ভাবনা নেই। দাদা ভাই, লাগানোর সাথে সাথে আরাম পাবেন। বিচি পেঁচা, একজিমা, রানের চিপায় চাপায় অনেক দাদা ভাই আছেন যাদের প্যান্ট জাঙ্গিয়া পরতে অসুবিধা হয়, এক সকল রোগের সঠিক ঔষধ আমরা দিচ্ছি মাত্র 10 টাকা, 10 টাকা, 10 টাকা। কলেরা, ডায়রিয়া, উলাটনো গুটি, বসন্ত, হাম, সর্দি, কাশি, পোলিও, যক্ষা, যক্ষা, হুপিং কাশি, কাশি, আমাশা, রক্ত আমাশা, গ্যাংগ্রিন, টাইফয়েড, পায়খানা টাইট, এ সকল রোগের সঠিক ঔষধ আমরা দিচ্ছি মাত্র 15 টাকা, 15 টাকা, 15 টাকা। অনেকের হাতে চুলকায়, মাথায় চুলকায়, কোমরে চুলকায়, বুকে চুলকায়, পিঠে চুলকায়, চুলকাইতে চুলকাইতে প্যান্টের পকেট ছিঁড়ে ফেলাইছেন। ভাবছে যে কন্ট্রাক্টরের ভাড়া দিয়ে যে প্যান্টের পকেটে হাত ঢুকেছেন, হাত হাঁটু পর্যন্ত চলে গেছে, কিন্তু ভাড়া বেরোয় না। এই সকল সমস্যার ভিতরে যারা আছেন, শুধুমাত্র তাদের জন্য আমার এই ঔষধ মাত্র 15 টাকা, 15 টাকা, 15 টাকা। এইভাবে আর কি ও দেখলাম ভগর ভগর করতেছে, আমি দেখি শুনি চলে আসলাম। আসার পর দেখলাম আমাদের বল ফিল্ডে আপনার ওই যে ওই দেখা যায় তাল গাছ কবিতা, এটা প্রতিযোগিতা হচ্ছে। এখন এখানে তো কি ভাই, সমস্যা নেই? ও যে ওখানে ওই যে আপনার ওই দেখা যায় তাল গাছ, প্রথম যে প্রতিযোগী আসলো আর কি, এর একটা চুলবনির দোষ। এখন বিভিন্ন তো প্রতিযোগী ওয়াইজ প্রথমে আসি, ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওইখানেতে বাস করে কানা বকি সারে। এইভাবে চুলকে চুলকিতে চলে গেল, আর শেষ করতে পারেনি। এরপরের যে প্রতিযোগী, এর প্রতিযোগী তুতলা, এ কথা বলতে বলতে কথা আবার বেঁধে যায়। এখন এই কবিতা প্রতিযোগিতায় আবৃত্তি করতে, ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওইখানেতে বাস করে কানা বগিচা। বগি তুই খাস কি? ও শেষ করতে পারেনি, ও চলে গেছে। আর এরপরে যে সে আছে মনে করেন যে তাহিরি ভক্ত, তাহিরি ছিলাম তো সবাই। এখন তাহিরি ভক্ত ওখানে এই ও কবিতা আবৃত্তি করতে, ও যে কায়দায় আবৃত্তি করলো আর কি, আপনাদের সামনে একটু বলি নাকি? ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গাঁও, ওরে ওইখানেতে বাস যে করে কানা বগির ছায়া, বগি তোর লাইগা রে, হেয়ে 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 আমার অঙ্গ জড় জওয়ার। আর কি এইভাবে আবৃত্তি করলো। এরপরে আসলো আমাদের যে পলাতক সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের, তার একটু কপি আর কি। ও আসছে কবিতা আবৃত্তি করতে, ও যে কায়দায় আবৃত্তি করলো আর কি। সবাই কেমন আছেন? ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওইখানেতে বাস করে কানা বগিচা। ও বগি পান্তা ভাত খাক বা না খাক, খেলা হবে, খেলা হবে। এখন যাই হোক, ও চলে গেল। এবার এরপরে যাই আপনাদের এদিকে যে সোহাগ ভাই গান করে না, সোহাগ ভাইয়ের কপি, ওই আপনার কবিতা আবৃত্তি করতে, ও যে কায়দায় আর কি আবৃত্তি করলো।
ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওইখানে বাস করে কানা বগির
তোমার যেটা ভালো লাগে সেটা নিয়ে যাও।
ও চলে গেল আবৃত্তি করে। এবার আপনাদের লাস্ট প্রতিযোগিতা, এ আছে শরীফ থেকে শরীফা। আপনাদের এদিকে বাচ্চা কাচ্চা নাচায় অনেকে আছে না, সেই টাইপের আর কি। ও আসছে আর কি আবৃত্তি করতে যে কায়দায়। সবাই কেমন আছিস? ও মা, এই যে কি দুষ্টু, একদম তাকাবি না, আমার কিন্তু এসব ভালো লাগে না আমার। আমি একটা কবিতা বলবো, কবিতার নাম ওই দেখা যায় তাল গাছ। ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা। ও মা কি দুষ্টু, ওইখানেতে বাস করে কানা বগির ছা। ও বগি তুই খাস কি, পান্তা ভাত চাস কি? পান্তা আমি খাই না, পুঁটি মাছ পাই না, একটা যদি পাই অমনি ধরে খাই।